chicken boti kabab কিন্তু খুব বেশি মজা, আমরা সকলেই পছন্দ করি, কিন্তু কি মশলা ব্যবহার করব, পারফেক্ট স্বাদ আসবে কিনা এটা নিয়ে আমাদের অনেক আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। সেজন্য আজকে আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুব সহজেই তৈরি করতে পারবেন বাসায়। অনেক বেশি মশলার একদমই প্রয়োজন নেই, ঘরের থাকা যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু তৈরি করা যাবে, আর এটা স্বাদ হবে এক কথায় অসাধারণ। কিভাবে তৈরি করবেন, কি কি ইনগ্রেডিয়েন্টস আজকে ব্যবহার করেছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই চলে যাচ্ছি চিকেনটাকে মেরিনেট করার জন্য। এখানে আমি চিকেন নিয়েছি, আর এর জন্য মশলাগুলো আগে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে আমি পরিমাণটা আপনাদের বলে দিচ্ছি। আদা এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ, কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট হচ্ছে দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া হচ্ছে ওয়ান থার্ড টি স্পুনের মতো, লাল মরিচের গুঁড়া হচ্ছে হাফ চামচ, রসুন বাটা হচ্ছে এক টেবিল চামচ। তারপর এখানে আমি লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করছি, লবণ এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সয়া সস আর টমেটো সস ব্যবহার করব সেজন্য লবণের পরিমাণটা একটু কম দিব। সয়া সস দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ। দেখতেই পাচ্ছেন চিকেনের পরিমাণ এখানে অনেক বেশি। টমেটো সস দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচের মতো। আপনারা চিকেন পরিমাণ বুঝে তারপর এখানে মশলাগুলো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচের মতো। আর এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, আপনারাও তৈরি করে নিতে পারেন। এখানে গোলমরিচের গুঁড়াও আছে। এ পর্যায়ে চিকেনটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর মাখানো হলে তারপর এখানে আমি দিয়ে দিব টক দই। টক দইটা এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি, মানে একদম অল্প পরিমাণ দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ টক দইটা অনেক বেশি দিলে চিকেনটা টক ভাব চলে আসবে, খেতে একদমই ভালো লাগবে না। পরিমাণটা বুঝে তারপর আপনারা দিয়ে দিবেন। আর যে কোনো ব্র্যান্ডের টক দই এখানে ব্যবহার করতে পারবেন। আমি এখন টক দইটা দিয়ে খুব সুন্দর করে চিকেনটাকে আবারও একটু মেখে নিচ্ছি। চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে খুব সুন্দর করে মশলাগুলো মাখানো হয়। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু সারা রাত রেখে দিতে পারেন, তাতে করে রেজাল্টটা আরও অনেক বেশি ভালো পাওয়া যাবে। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন চিকেনটা অনেক মশলায় যে ভরা সেরকম না, সাদা সিধে হলেও এটা খেতে অনেক বেশি মজা। দুই ঘন্টা পরে আমি কাঠিগুলোকে ডিপ ফ্রিজে রেখে তারপর একটু ঠান্ডা করে নিয়েছি। এখন চিকেনগুলোকে আস্তে আস্তে করে কাঠিতে গেঁথে নিচ্ছি। চিকেনের মাঝ বরাবর কাঠিতে গেঁথে নিতে হবে যাতে চিকেনটা খুলে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। একটা গাঁথা হয়ে গিয়েছে, আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে অনেক বেশি পাতলা করা যাবে না, হালকা স্কোয়ার সাইজ করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু এই বটি কাবাবটা খেতেও ভালো লাগে আর ভিতরটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। কিন্তু খেয়াল রাখতে হবে অনেক বেশি মোটা করা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, ভিতরটা হবে না, সেদিক খেয়াল রেখে এটা তৈরি করে নিতে হবে।
এক এক করে সবগুলো আমি কাঠিতে তৈরি করে নিয়েছি। এখন আমি এটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে লুকটা কেমন আসে। আর কিছু আমি ফ্রোজেন করে রেখে দিচ্ছি। বাটার দিয়ে নিয়েছি, দিয়ে আমি চিকেনগুলোকে আস্তে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিচ্ছি। আর উল্টে পাল্টে দিতে হবে বারবার, যাতে চিকেনের সব সাইড একদম সুন্দর করে ভাজা হয়ে যায়। কাঠিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এভাবে চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর অনেক সুন্দর ফ্লেভার বের হবে। স্মোকি ফ্লেভার আনার জন্য আপনারা কয়লা দিতে পারেন, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। আমি আজকে কোনো স্মোকি ফ্লেভার নিয়ে আসবো না, এজন্য এটা করিনি। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।